Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের বেঙ্গলি এমআইএল কম্পালসারি সাবজেক্টটা রয়েছে। এই সাবজেক্টের একটি সিরিজ কন্টিনিউ করছি, যেখানে অলরেডি আমরা দুটো চ্যাপ্টার কমপ্লিট করেছি। আজকে থার্ড চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি। সুতরাং যারা এখনও ভিডিওগুলো দেখোনি, অতি অবশ্যই ভিডিওগুলো দেখে সকলের সাথে শেয়ার করে দাও। তো চলো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন। দুঃখীরামরা কেমন প্রজা ছিল? কোরফা প্রজা ছিল। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শাস্তি গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করছি। নেক্সট প্রশ্ন টোয়েন্টি সেভেন, মাগিরা বুঝি ঝগড়া করিয়া বইসা আছে, আজ তো সমস্ত দিনই চিৎকার শুনিয়াছি। বক্তাকে? বক্তা রামলোচন চক্রবর্তী। নেক্সট, মরিয়াছে। বক্তাকে? বক্তা ছিদাম। তোমরা বলো তো এই ছিদামকে? নেক্সট টোয়েন্টি নাইন, কে রামলাল চক্রবর্তীর পা জড়িয়ে ধরেছিল? ছিদাম। নেক্সট থার্টি, দাদা ঠাকুর এখন আমার বউকে বাঁচাইবার কি উপায় করি? বক্তাকে? বক্তা রামলাল চক্রবর্তী। গ্রামের লোক মামলা মোকদ্দমার পরামর্শের জন্য কার সঙ্গে যোগাযোগ করত? রামলাল চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করত। নেক্সট থার্টি টু, মামলা মোকদ্দমার পরামর্শের জন্য পরামর্শদাতা রামলোচনকে লেখক কার সঙ্গে উপমা দিয়েছেন? প্রধানমন্ত্রীর সঙ্গে উপমা দিয়েছেন। নেক্সট থার্টি থ্রি, ঠাকুর বউ গেলে বউ পাইব, কিন্তু আমার ভাই ফাঁসি গেলে আর তো ভাই পাইব না। বক্তাকে? বক্তা এখানে ছিদাম। নেক্সট থার্টি ফোর, তবে যেমনটি ঘটিয়াছে তাই বলিস, সকল দিক রক্ষা করা অসম্ভব। বক্তাকে? বক্তা এখানে রামলাল রামলোচন চক্রবর্তী। নেক্সট থার্টি ফাইভ, বাঁধ ভাঙিলে যেমন জল আসে তেমনি গ্রামের মধ্যে হু হু শব্দে পুলিশ আসিয়া পড়িল। কোন গল্পের অংশ? শাস্তি গল্পের অংশ। এটা শান্তি না শাস্তি হবে। নেক্সট, যাহা বলিতেছি তাই করো, তোর কোনো ভয় নাই, আমরা তোকে বাঁচাইয়া দিব। বক্তাকে? বক্তা এখানে চন্দরা। থার্টি সিক্স এবং থার্টি সেভেন যে কোয়েশ্চেন দুটো একই রয়েছে। নেক্সট, চন্দ্রার বয়স কত? সতেরো আঠেরোর অধিক নয় চন্দ্রার বয়স। নেক্সট থার্টি নাইন, মুখখানি হৃষ্টপুষ্ট গোলগাল, শরীরটি অনতি দীর্ঘ, আট সাত সুস্থ সবল, অঙ্গ প্রত্যক্ষের মধ্যে এমন একটি সৌষ্ঠব আছে যার সম্পর্কে কার সম্পর্কে কথা বলা হয়েছে? চন্দ্রার সম্পর্কে কথা বলা রয়েছে। থার্টি ফোর ফর্টি, একখানি নতুন তৈরি নৌকার মতো, বেশ ছোট এবং সুডল, অত্যন্ত সহজে সরে এবং তাহার কোথাও কোনো গ্রন্থি শিথিল হইয়া যায় না। কার সম্পর্কে কথা বলা হয়েছে? চন্দ্রার সম্পর্কে কথা বলা হয়েছে। নেক্সট ফর্টি ওয়ান, অত্যন্ত এলোমেলো, ঢিলে ঢালাই, অগোছালো কার সম্পর্কে কথা বলা হয়েছে? রাধার সম্পর্কে কথা বলা হয়েছে। থার্টি ফর্টি টু, হাড়গুলো খুব চওড়া, নাসিকা খর্ব, দুটি চক্ষু এই দৃশ্যমান সংসারকে যেন ভালো কইরা বোঝে না। কার সম্পর্কে কথা বলা হয়েছে? দুঃখীরাকে রামের সম্পর্কে এ কথা বলা হয়েছে। ফর্টি থ্রি, একখানি চকচকে কালো পাথরকে যেন বহু যত্নে কুদিয়া গুড়িয়া তুলিয়াছে। কার সম্পর্কে কথা বলা হয়েছে? বলা হয়েছে ছিদামের সম্পর্কে। নেক্সট ফর্টি ফোর, সকল কাজেই তাহার একটি পরিমিত পরিপাট্য, একটি অবলি একটি অবলীলাকৃত শোভা প্রকাশ পায়। কার সম্পর্কে বলা হয়েছে? ছিদামের সম্পর্কে কথা বলা হয়েছে। ফর্টি ফাইভ, আজকের লাস্ট কোয়েশ্চেন, চন্দ্রা যেরূপ চটুল চঞ্চল প্রকৃতির স্ত্রীলোক তাহাকে যথেষ্ট বিশ্বাস করা নাই, বিশ্বাস নাই বক্তাকে, বক্তা ছিদাম। তো আজকে এই ভিডিওতে ফর্টি ফাইভ পর্যন্ত প্রশ্ন করলাম। নেক্সট প্রশ্ন কিছু আরও রয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই লাইক প্রেস করো, প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.